সারা দিনে আপনারা যে টাকাটা নিলেন রাত্রে এটারে একসাথে করা বা লাস্টে একটা পেপার বাইর হয়, ওইটাকে বলা হচ্ছে মোয়াজানা। তো ওইটা কীভাবে বাইর করবেন, আপনারা যে দেখতে পাইতেছেন মার্চেন্ডাইজ ফাংশন, এখানে ক্লিক দিবেন, একটা পাসওয়ার্ড থাকে, ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন, ঠিক আছে। আমার এখানে একটা পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ডটা দিতেছি। পাসওয়ার্ডটা দিলে পরবর্তী অপশনটা আসবে, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, দেখতে পাইতেছেন এখন খুলছে। এখানে এখানে একদম লাস্টে যখন রাত্রে চলে যাবেন মেশিন বন্ধ করি, তখন এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। রিকনাইজেশন, এখানে ক্লিক দিবেন, একদম পুরা দিনে কত বিক্রি করছেন সব টাকাটা প্রিন্ট হয়ে বাইর হইব, ঠিক আছে। টাকাটা বাইর হইব না, কাগজ বাইর হইব আর কি, পেপারটা বাইর হইব। আর যদি কোনো সময় একটা কাস্টমার চলে গেল, পরে আসি বললো যে আমারে পেপারটা দাও, তখন একটা পেপার লাস্ট যেটা ওই কাস্টমারকে দেওয়ার জন্য এখানে লাস্ট ট্রানজ্যাকশন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার পেপারটা বের হবে, যেটা বের হবে লাস্ট, ওইটা যদি লাস্ট কাস্টমার হয় তাকে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে আরও একটা ফাংশন আছে, আমি দেখাই, আবার খুলি। তারপরে কোনো সময় যদি লাস্ট মোয়াজানা যেটা, ওইটা যদি কোনো কারণে মিস যায়, আবার এটা এখানে বার করতে পারবেন। দেখতে পাইতেছেন লাস্ট রিকনাইজেশন, এখানে ক্লিক দিবেন, লাস্ট রাত্রে যে পেপারটা বাইর হয়েছিল সর্বমোট টোটাল টাকার, ওই পেপারটা এখান থেকে আবার বাইর করতে পারবেন, ঠিক আছে। তো ঠিক আছে, যারা ভিডিওটি দেখেছেন আশা করি সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত আরবি ভিডিও, আরবি ভাষার ভিডিওগুলো দেখবেন এবং শিখবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।